ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ে জীবন্ত দুর্গা মহোৎসব সাধনপুরে হচ্ছে বিগত পঁচিশ বছর ধরে। তো এই জীবন্ত দুর্গা মহোৎসবের মধ্যে দিয়েও এটাই মেসেজটা দেওয়া হচ্ছে, দুর্গা মা নিজে এত সুন্দর একটা পরিবারের মধ্যে রয়েছেন। দুর্গা মা, তাকে দেখানো হচ্ছে যে তিনি দশ ভুজাধারী। তো দশ ভুজা তো কারো নিজের হতে পারে না, দুটো হাত তার নিজের আর আট হাত অষ্ট শক্তির প্রতীক। Power to faith, power to cooperate, power to জাজ, power to discriminate, power to face, power to withdraw, এরকমই অনেক দরকারি শক্তির অধিকারী দুর্গা মা। তো দুর্গা মা শিব শক্তি, তিনি সর্বশক্তিবান পরমপিতা পরমাত্মার থেকে সেই শক্তিকে নিজের মধ্যে ডাউনলোড করে নেগেটিভিটির উপর বিনাশ প্রাপ্ত করতে শেখাচ্ছেন। তো নেগেটিভিটি মানে কি? প্রতিদিন আমাদের মায়ের কাছে, ঈশ্বরের কাছে সারা বছর প্রার্থনা, হে ঈশ্বর আমাকে শান্তি দাও, খুশিতে শান্তিতে আনন্দে যেন প্রতিটা দিন কাটে। কিন্তু সেই খুশি আনন্দ সেটাকে আমরা জীবনের মধ্যে প্রতি মুহূর্তে অনুভব করতে পারছি না। কেন? Negative feeling, negative emotion, negative thought বারবার আমাদের মাইন্ডকে ডিস্ট্র্যাক্ট করছে। তো দুর্গা মা সেই প্রেরণা দিচ্ছেন যে আমরাও নিজের মনকে শক্তিশালী করে কি করে এই নেগেটিভ ইমোশন আর ফিলিংয়ের উপর পজিটিভিটি নিজের মনের মধ্যে নিয়ে আসবো। প্রত্যেকের জন্যেই আমাদের গ্রেটফুল ভাব থাকবে, সেই ভাবনাটাকে কি করে জাগাবো। মা লক্ষ্মীকে দেখানো হচ্ছে তিনি পদ্মের ওপর বিরাজমান, পদ্ম পাকে থাকে, পাক পদ্ম ফুলকে টাচ করতে পারে না। তো লক্ষ্মী মা আমাদের সকলকে মনে করিয়ে দিচ্ছেন, জ্ঞান ধনের দ্বারা, চরিত্ররূপী ধনের দ্বারা, সন্তুষ্টতারূপী ধনের দ্বারা ধনবান হয়ে জীবনের যে কোনো নেগেটিভিটির মুখোমুখি হওয়া, তাকে ওভারকাম করা, সংসার থেকে কুইট নয়, ফেস করা। কার্তিক তার সৌন্দর্য ফিজিক্যাল নয়, ইনার বিউটি, মধুরতা, নম্রতা, হর্ষিত মুখতা, এরকমই কত সুন্দর গুণের অধিকারী দেবী দেবতা কার্তিককে দেখানো হচ্ছে। তাহলে এই গুণগুলোকে, একটা গুণও যদি মানুষের মধ্যে থাকে, আমরা বলি বাবা ইনি মানুষ নয়, যিনি দেবতা। তাহলে এত ডিভাইন কোয়ালিটি যদি আমাদের মধ্যে থাকে তো আমরা সত্যিকারের দেবতা হয়ে যাব।
তো দেবতা মানে যার মধ্যে পজিটিভ ভ্যালুজ রয়েছে সেরকম ব্যক্তি। আর গণেশ তার বিশাল মাথা, বিশাল বুদ্ধির প্রতীক। যে কোনো কাজকে করার আগে যদি আমরা পাস্ট, প্রেজেন্ট, ফিউচারকে দেখে নিই, তাহলে দেখুন যে কোনো কাজ করতে গিয়ে সেই সিদ্ধিকে আমরা সহজে অনুভব করতে পারি। বিধি দ্বারা সিদ্ধি, এটাই গণেশ আমাদেরকে প্রেরণা দিচ্ছে। এটা করার মূল লক্ষ্যই হলো, এটা পারপাস এটাই হলো যে মানুষকে এটাই বোঝানো। আমরা সবাই ভাবি যে দুর্গা মা তো দেবতা, সুতরাং উনি পারেন। লক্ষ্মী মা, সরস্বতী মা, তারা একটা অন্য জগৎ থেকে এসেছেন, তারা পারেন। কিন্তু না, এটাই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে ডেভেলপ করা, ফ্যামিলি লাইফ। তো এখানে যে বোনেরা বসে রয়েছেন মেডিটেশনের দ্বারা এতটা মনকে একাগ্র করে, তাদের দেখে সকলের মনে হয় এনারা যদি পারেন তাহলে আমরা কেন পারবো না। এই ফিলিংটাকে ডেভেলপ করা, মানুষের মধ্যে যে মূল্যবোধটা হারিয়ে যাচ্ছে সেই মূল্যবোধটাকে জাগিয়ে তোলা, এটাই এখানের ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মূল উদ্দেশ্য।
যারা রয়েছে তারা এখানকারই সব ছাত্রছাত্রী?
এনারা সবাই ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ে রেগুলার মেডিটেশন প্র্যাকটিস করেন। তো মেডিটেশনের দ্বারা এনারা নিজের মনকে এভাবে একাগ্র, স্থির আর শান্ত করে নিয়েছেন। তো আমরা সবাই পারি এটা। ডে টু ডে লাইফের মধ্যে কোনো টাফ নয় মেডিটেশন। আমাদের মধ্যে একটা লিমিটেশন কাজ করে, একটা ব্যারিয়ার কাজ করে না, ও তো যদি মেডিটেশন করতে হয় সংসার ছাড়তে হবে, ডিউটিকে অফ করতে হবে। কিন্তু ব্রহ্মাকুমারীজে যে মেডিটেশন শেখানো হয়, meditation for busy people, easy meditation for busy people, এটাই শেখানো হয়। তো এখানে যে জীবন্ত দুর্গা মহোৎসব করা হয় তার প্রধান লক্ষ্য এটাই কি মানুষের মধ্যে মেডিটেশন সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়ানো। ফিজিক্যাল হেলথ সম্পর্কে সকলে ভীষণ কনসাস, কিন্তু আজ যে সিচুয়েশন, যে পরিস্থিতি বারবার আমাদের মুখোমুখি হতে হয়, তার জন্য দরকার mental power, mind power, mental হেলথকে strong করা, নিজের রিলেশনশিপকে সুন্দর করা।